আমাদের সাথে রয়েছেন কিন্তু হাতিয়া নিউ চ্যানেলের অ্যাডমিন জাকির শাহিন। জাকির শাহিনের সাথে আমরা আজকে বেশ বেশ কিছুক্ষণ সময় আড্ডা দিব। আপনারাও যুক্ত হয়ে যান, যে যেখানে আছেন সেখান থেকে যুক্ত হয়ে যাবেন খুব শীঘ্রই। এবং আপনারা আপনারাও চাইলে আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন, আপনারা চাইলে যে কোনো প্রশ্ন করতে পারেন জাকির শাহিনকে নিয়ে। ইতিমধ্যে দেখেছেন তিনি একজন ভাইরাল পার্সন এবং হাতিয়ার জনপ্রিয় ব্যক্তিত্ব, সবাই কিন্তু আসলে তাকে খুব বেশি পছন্দ করেন এবং তার ভিডিও যেখানেই মানুষ সেখানেই চলে যায়। তা আসলে আমরা আজকে হাতিয়া নিউ চ্যানেলের এই অ্যাডমিনের সাথে বেশ কিছুক্ষণ সময় ধরে আপনাদের সাথে যুক্ত থাকবো। আপনারা চাইলে যে কেউ যে কোনোখান থেকে আপনারা যেখান থেকেই দেখেন প্রশ্ন করতে পারবেন, আপনাদের যে কোনো চাওয়া নিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন। তবে আজকের স্পেশাল বিষয়টা হচ্ছে আমরা ওনাকেই ওনার কাছ থেকে জানতে চাই, উনি অনলাইন জগতে কাজ করেছেন দীর্ঘদিন ধরে, আসলে ওনার এই কাজ করা থেকে আমরা অনুপ্রেরণা নেব। বিশেষ করে আজকের ভিডিওটা যারা নতুন করে ফেসবুকে কোনো কিছু করতে চান তাদের জন্য ভালো কাজে আসবে, এবং যারা অনলাইন ভিত্তিক কোনো কাজ করতে চান তাদের জন্য এটা বিশাল একটা কাজ, মানে তাদের জন্য বিশাল একটা প্রয়োজনীয় বিষয়। তো সেই হিসাবে সবাই যুক্ত হয়ে যাবেন এবং কমেন্ট করবেন। তা আমরা প্রথমে চলে যাচ্ছি জাকির শাহিনের কাছে। জাকির শাহিন, কেমন আছেন আপনি?
আছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে তো আপনার পরীক্ষা হয়েছে না?
হ্যাঁ,
আজকে পরীক্ষা কেমন হয়েছে?
হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
আমরা দেখতে পাই আসলে আপনার একটা চ্যানেল রয়েছে, এটা আপনি নেন। আমার আওয়াজ শুনে আপনার মানে আপনার হাসিটা না অসাধারণ, বেশ আলহামদুলিল্লাহ।
তেল তেল যাকে বলে।
না এটা তেল না, এটা তেল না, আপনার হাসিটা সত্যি অসাধারণ।
ধন্যবাদ।
আমরা আপনার কাছে জানতে চাচ্ছি আসলে আপনি একেবারে পাড়া গায়ের একজন লোক, একেবারে গ্রাম হাতিয়াকে যদি আপনি যদি আহ নোয়াখালী মাইজ দিকে যদি বলেন শহর, তাহলে এরপরে সুবর্ণচর বা ভুইয়ারহাট যেগুলো আছে ওগুলো আছে গ্রাম।
হুম, রাইট।
আর এই হাতিয়াটা হচ্ছে গ্রাম থেকেও গ্রাম, মানে গ্রাম থেকেও আরো উপগ্রাম এরকম ধরতে পারেন, মানে আরো চরাঞ্চল একটা এলাকা।
হুম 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 হুম।
তো সেই এলাকায় আপনি আপনার মতো ব্যক্তি বা যেখানে আপনার আমরা প্রযুক্তি থেকে অনেকটুকু পিছিয়ে, সেই জায়গায় আপনি হাতিয়া নিউজ চ্যানেল নিয়ে এত দূর আগানো কিভাবে সম্ভব?
মোট কথা বলতে কি, আমি চেষ্টা করছি আহ, যে টুকটাক আহ, হাতিয়া নিউ নিয়ে কাজ করার, আহ, যে হাতিয়া নিউতে হাতিয়ার আপডেটগুলো দেওয়ার, আহ, পাশাপাশি হাতিয়ার বাইরের আপডেটগুলো দেওয়ার চেষ্টা করছি। তো গ্রাম হলেও তবে গ্রামেও আমরা যে এরকম সুযোগ সুবিধা পাচ্ছি, আহ, যাই আছে অন্তত তার মধ্যে মানুষদেরকে দিচ্ছি। সামনের দিকে যদি গ্রামটা হালকা কিছু উন্নত হয় তাহলে আমাদের দিক থেকেও উন্নত হবে কিছুটা।
আচ্ছা, আপনি তো হাতিয়া নিউ চ্যানেলের অ্যাডমিন, হাতিয়া নিউ চ্যানেলে কতদিন যাবত কাজ করতেছেন?
হুম। হাতিয়া নিউজ চ্যানেলে কাজ করছি বলতে আহ, ফেসবুকে আসছি দু হাজার একুশ সালে।
আহ, এর এক বছর আগে আমি ইউটিউবে কাজ করছি। ইউটিউবে হাতিয়া নিউ আগে ইউটিউবে যাত্রা, তারপরে ইউটিউবে এক দেড় বছর পর তারপরে ফেসবুকে আসা। তবে ইউটিউবে সে ফেসবুকে দেখে মানুষ ভিডিও বেশি, যার কারণে ফেসবুকে এখন ভিডিও দিচ্ছি, সামনের দিকে আরো দেবো এই আর কি।
আচ্ছা, আপনি তো মোটামুটি এখন ফেসবুকে মোটামুটি সফল বলা যায়, মানে মোটামুটি সফল।
টুকটাক।
এটাকে টুকটাক বলা না, এটা অনেকের জন্য স্বপ্নের বিষয়, ঠিক না? অনেকের জন্য স্বপ্নের বিষয়, বিষয়টা অনেকের জন্য যেটা স্বপ্নের সেটা আপনার কাছে বাস্তবায়িত রূপ। তো সেই হিসেবে আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এই বিষয়টা আহ, একদিনে এক দুই দিনের ইয়া না, অনেকে আহ, দৌড়ায় বলে বা ফলোয়ার বা এই ভিডিওগুলো কেমনে কি করে, তো এটা আসলে একদিনের যাত্রা না, এটা মানে দীর্ঘ কয়েক বছরের যাত্রা, এগুলাতে সময় দেওয়া লাগে। এরপরে আহ, অনেক কিছু অনেক বিষয় আছে, মানে লেগে থাকা লাগে, ধৈর্য লাগে, মোট কথা স্বপ্নের দিকে আহ, ইয়া টার্গেট থাকা লাগে, আহ, তাহলে মানে এই কাজগুলা একসময় বাস্তবায়িত হয় আর কি। দৌড়ে অনেকে যারা নতুন আসে, আহ, এই ফেসবুকে আসে বা ভিডিও জগতে আসে এরকম বা কিভাবে করা যায়, তারা তো দৌড়ে পারবে না। এটা দীর্ঘদিনের পরিশ্রম, দীর্ঘদিনের সাধনা। তো সামনের দিকে ইনশাল্লাহ আরো ভালো কিছু করা যায় কিনা ভাবতেছি আর কি।
আপনি তো ফেসবুকের পাশাপাশি ইউটিউবেও কাজ করছেন, হ্যাঁ?
হুম হুম হুম।
কোনটাতে রেসপন্স ভালো পাচ্ছেন, ফেসবুকে নাকি ইউটিউবে?
আহ, এখন যেহেতু আগে একসময় মানুষ ইউটিউব দেখতো, আহ, তো সেই হিসাবে তখন ইউটিউবের দিকে মানুষের ঝোঁক ভালো ছিল, বেশি ছিল। তো এখনকার খেয়াল করতেছি যে মানুষ ফেসবুক বেশি দেখে, ইউটিউবেও তেমন ঢুকে না। তো সেই হিসাবে আহ, ফেসবুকে ভালো মনে করছি আর কি।
আপনি এমনিতে মনে হয় যে ফেসবুকে আগে গেছেন নাকি ইউটিউবে?
ফেসবুকে আগে আগাইছে।
নতুন যারা নতুন যারা এই যে কাজ করতে চায় অনলাইনে, তাদের জন্য কি বলবেন?
হুম। তাদের জন্য বলার হচ্ছে যে আহ, যদি এই প্ল্যাটফর্ম অনলাইন প্ল্যাটফর্ম আসে তাহলে তারা আহ, দৌড়েই কিছু পাবে না, দৌড়েই কোনো ভিউ পাবে না, দৌড়েই কোনো ফলোয়ার পাবে না। আহ, এটা
আপনি কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করছেন, এটার উত্তর দেন আগে।
চ্যালেঞ্জ মোকাবেলা বলতে আমরা দীর্ঘদিন আহ, দীর্ঘ সময় ধরে আমরা ভিডিও তৈরি কর- করে আসতেছিলাম।
জি, ছোট ভাই বিনোদন, ছোট ছোট মামা বিনোদন দেখেছেন, কেমন আছেন? জি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, এটা বলে তারপর আপনার স্টেপ গুলো বলেন।
হুম, হুম। তো দৌড়ে মানুষ আহ, যে আপনি নতুন একটা ফেস খুলছেন, যে দৌড়ে আপনার ফলোয়ার বাড়বে না, দৌড়ে আপনার ভিডিওতে ভিউ আসবে না। আপনাকে আহ, দীর্ঘ সময় ধরে লেগে থাকতে হবে এবং আহ, যে কোনো এক ক্যাটাগরির হয়ে ভিডিও দিতে হবে। তবে মাঝে মাঝে একটু ইয়ে করা যায়, ডিফারেন্ট ভিডিও দিয়ে যে মানুষের দর্শকের একটু সমালোচনা সমালোচনা হয়েও যে একটু মানে ইয়ে হওয়া যায়। তো সেই হিসাবে আহ, সেই হিসাবে আহ, নতুনরা চাইলে প্রথম হবে না, একটু একটু করে হবে এই আর কি।
নতুনদের জন্য বলা হচ্ছে যে আহ, ধরেই হবে না, আহ, এটা করতে যারা নতুন আসতে যাচ্ছেন আহ, তারা করতে থাকেন। এক সময় আহ, যে যে বিষয়ে ভালো, যে যে বিষয়ে ক্রিয়েটিভিটি ভালো, সে সে বিষয়ে আগানো দরকার। আহ, ধরুন একজনে কাঠমিস্ত্রি, আহ, সে কাঠমিস্ত্রি আহ, বা কিভাবে কাঠমিস্ত্রি করে বা যে যেটার প্রতি ঝোঁক ওই বিষয়কে কেন্দ্র করে কন্টেন্ট মেক করতে পারে এবং আহ, দীর্ঘ সময় ধরে কন্টেন্ট দিতে পারে।
হুম।
আহ, দিতে দিতে এক সময় মানুষ একটা না একটা উঠে যাবে তার।
আমি বলতে চাচ্ছি আপনি এই যে হাতিয়ার হিসেবে তো চ্যালেঞ্জটা অনেক বিশাল, তো সেই হিসেবে আপনি কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করছেন সেটা হচ্ছে কথা।
হুম হুম। চ্যালেঞ্জ মোকাবেলা বলতে যেমন আমরা যদি এখন আহ, কিছু করি যে আহ, যেমন আমরা যদি মোবাইল টিভি আমরা যদি বা মোবাইলে আমাদের কোনো একটা ইম্পর্টেন্ট বা তথ্য কালেক্ট করি, অনেকে মনে করে এটা বা নেগেটিভ, নেগেটিভ সাইড। আরেক কথা হচ্ছে যেমন আমার এলাকায় নেট নাই বা আমি একটা রাস্তার দ্বারা আমি আহ, নেটের জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল টিপতেছি, হয়তো অনেকেই অনেক রকমের মন্তব্য করতেই পারে, স্বাভাবিক। তো কোনো কিছু আসলে আহ, না দেখে আহ, প্রমাণ ছাড়া বা কোনো কিছু ধারণা করাই ভুল। তো সেই হিসেবে এগুলো হচ্ছে আমার জন্য আহ, ইয়ে বাধা।
বাধা।
আর কথা হচ্ছে যে আমাদের এদিকে গ্রাম হিসেবে ওয়াইফাই যাচ্ছে না, তো সেই হিসেবে নিয়মিত কন্টেন্ট দিতেও পারছি না। আর এক কথা হচ্ছে যে কারেন্ট এখন আছে মোটামুটি, তো মোটামুটি মানে সব দিক দিয়ে মোটামুটি চলতো, কারণ আমরা তো একটা দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা, আমি আমি দেখি যে আপনি আসলে আপনাকে খারাপ বলবেন না কেন, আমি দেখি যে আপনি এই প্রায় সময় শুধু মোবাইল আর মোবাইল আর মোবাইল, মানে আপনার এই হয়তো ভিডিও এডিটিং, নয়তো আপনার থাম্বনেইল এডিটিং, নয়তো মানে একবার একটা নিয়ে আপনার মোবাইলে ব্যস্ত আছেনই।
হুম।
আসলে এই বিষয়টাকে কতটা এনজয় করেন, এই শুধুমাত্র মোবাইলের ভিতরে পড়ে থাকা বা বাহ্যিক সবকিছুকে একটু পিছনে ফেলে দেওয়া, এই বিষয়টাকে কিভাবে
না, প্রথম প্রথম আমি যেটা ইয়ে করছি যে প্রথম প্রথম একটু মোবাইল বেশি টিপছি, কারণ আহ, প্রথম প্রথম নতুন অনেক কিছু অজানা। এখন যেহেতু সবকিছু আহ, মোটামুটি বা কোনটা কি কোন ইয়েতে কি সবকিছু জানা হয়ে গেছে, এখন আমি একটা রুটিন মাফিক করে বলতেছি। আমি যখন পড়ি তখন আমি তো মোবাইল ধরি না, পড়ার সময় পড়া, মোবাইলের সময় মোবাইল বা আহ, বা ভিডিও একটা আপলোড দিয়ে আমি পড়তেই বসছি, আহ, বা ভিডিও আপলোড হয়ে গেছে হয়ে যাক।
পড়াশোনা করেন এখনো?
হুম, চলে মোটামুটি পড়াশোনা চলে।
কোন ক্লাসে পড়েন?
Honours third year.
সবাই তো জানে না এটা, আমি এই জন্য আপনাকে আপনাকে জিজ্ঞেস করলাম।
যাক।
অনার্স থার্ড ইয়ারে পড়ে।
হুম হুম।
তো এই অনার্স থার্ড ইয়ার পড়াশোনা প্লাস পড়াশোনা প্লাস আপনার একটা বিজনেস আছে সম্ভবত, আপনি একজন বিজনেসম্যান, মানে পড়াশোনা প্লাস বিজনেসম্যান প্লাস হচ্ছে আপনার ভিডিও মেকার বা Content creator.
হ্যাঁ, আমার একটা দোকান আছে। দোকান আছে। দোকান কন্টেন্ট, হ্যাঁ হ্যাঁ।
আসলে কি ব্যস্ততা কি বেশি না?
অবশ্যই ব্যস্ততা বেশি, তবে মানে একদিকে সময় বেশি দিলে আরেকদিকে টান পড়ে যায়। উম, মোটামুটি আমার আহ, দোকানটা গ্রামে হওয়াতে ওরকম মানুষজন নাই, যার কারণে আমি মোটামুটি কন্টেন্টও সময় পাচ্ছি, পড়ালেখাতেও সময় পাচ্ছি মোটামুটি।
অনলাইনে কাজ মানে অনলাইনে কাজ করে কি কোনো কিছুতে পিছিয়ে যাচ্ছেন না?
অনলাইনে কাজ করে যেমন আহ, ধরেন আহ, ব্যবসা বাণিজ্য মনোযোগ দেওয়া যায় না, আহ, ধরেন আমার পড়ালেখার ঘাটতি, তো যে সময় যেটা প্রয়োজন ওটা মোটামুটি মানে ওইদিকে সময় দেওয়াই ভালো।
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো এবং গুরুত্বপূর্ণ কথা। আচ্ছা জাকির শাহীন, আপনার তো এখন আপনি কোন কোন পেজে বা কোন কোন ইয়েতে কাজ করেন নিয়মিত চ্যানেলে?
আমি এখন কাজ করি বলতে এখন আহ, মোটামুটি পরীক্ষার কারণে আপাতত কয়েকদিন হ্যাঁ মোটামুটি কন্টেন্ট টন্টেন্ট ইয়ে হবে না। তবে আমি ইউটিউবে আহ, আমার এ, তিনটে চ্যানেল আছে, একটা নিউজ চ্যানেল, আর একটা ব্লগ চ্যানেল, আর একটা টেক রিলেটেড চ্যানেল। মোটামুটি দিই মাঝে মাঝে আর কি। আর নিউজ চ্যানেল যেটা আছে এটা চেষ্টা করতেছি প্রতিদিনে একটা একটা ভিডিও দেওয়ার জন্য আর কি, হাতিয়া নিউ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
অনেক সুন্দর এবং গুরুত্বপূর্ণ কথা বলেছেন। দর্শক আপনারা যারা দেখছেন কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জাকির শাহীনকে যে কোনো প্রশ্ন করতে পারেন। যদি এখন বিকেলবেলা এখন সবাই ফ্রি নাই, ব্যস্ত, তারপরেও যারা রাত্রে দেখবেন তারাও কমেন্ট করলে জাকির শাহীন এসে আপনাদেরকে সেখানে উত্তর দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। জাকির শাহীন, আপনার কাছে যাচ্ছি, এখন তো পরীক্ষা চলছে, এই পরীক্ষার ভিতরে ভিডিও আমি এইটা পরে জিজ্ঞেস করবো, এই যে ভাষান্তর নিয়ে যে একটা ঐতিহাসিক একটা এপিসোড করলেন, নিউজ নিউজ এপিসোড বলেন বা যেটা বলেন, এটা কিভাবে সম্ভব হয়েছে?
হুম। হ্যাঁ,
মানে কতদিন সময় লাগছে এটা করতে?
ওটা ধরেন আমি আসলে ভাসানচর নিয়ে পোস্ট করা শুরু করছি যখন আহ, ভাসানচর আহ, সন্দ্বীপের মানুষ বলতেছে ফেসবুকে বিভিন্ন পোস্ট টোস্ট দিচ্ছে, তো আমি যখন ইয়েগুলো করতেছি, আহ, মানে হাতিয়া ভাসানচর হাতিয়া রিলেটেড পোস্টগুলো করতেছি আমার পেজে, তখন থেকে আহ, তখনকার আহ, কয়েকদিন পর আমি ফেসবুকে ঢুকছি, অনেকে বলে কি হাতিয়ার কন্টেন্ট ক্রিয়েটার চুপ হয়ে আছে বা কিছু করে না বা ইয়ে করে না। তখন আমি যাই এটা খারাপ লাগছে, তো হয়তো অনেকের নজরে আসে না পোস্টগুলা, তো এই কারণে অনেকে দেখে না। তো সেই হিসাবে আমি টার্গেট করে মানে এখানে সময় দিছি ধরেন আহ, কয়েক ঘন্টা সময় দিছি আর কি, যে তিরিশ চল্লিশ মিনিট আমার তথ্য কালেক্ট করা লাগছে এবং ভয়েস দিচ্ছি দশ বিশ মিনিট, এমনি এমনি এক ঘন্টা ধরতে পারেন, এবং ভিডিও এডিটিংয়ে প্রায় আহ, দেড় দুই ঘন্টা ধরতে পারেন, এমনি তিন চার ঘন্টা টানা চলেই যাবে।
মানে টোটালি তিন চার ঘন্টা এডিটিং, ভিডিও সংগ্রহ সবকিছু করে একটা ভিডিও দিছেন।
এ হ্যাঁ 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 হ্যাঁ
ওই ভিডিওতে মানুষের ভালোবাসা যথার্থ পাইছেন, মানুষের যথার্থ সাপোর্ট করে
হ্যাঁ হ্যাঁ প্রচুর প্রচুর মানুষ দেখেছে, প্রচুর মানুষ শেয়ার দিয়েছে। আহ, ওই ভিডিওটাতে আহ, সন্দীপকে নানাভাবে প্রশ্ন করছি, কিন্তু সন্দীপের মানুষজন ওরকম কোনো বা উত্তরে বা ওরকম কোনো প্রমাণের তাদের তারা দিতে পারে নাই। তারা এমনিতে শুধুমাত্র পোস্টে দিয়ে যাচ্ছে। আমাদের আমরা ভিডিওর মাধ্যমে যে প্রশ্নগুলো তাদেরকে করেছি তারা এখনো মানে রিপ্লাই দিতে পার- পারে নাই, উত্তর দিতে পারে না।
রিপ্লাই দিতে পারে না, উত্তর দিতে পারে না, কারণ তাদের উত্তর নাই, তারা চোর নাকি?
হ্যাঁ হ্যাঁ, হতে পারে হতে পারে।
তো জাকির শাহীন, আপনার কাছে আমরা আসলে একেবারে শেষ সময় রয়েছে।
হুম হুম হুম।
জাকির শাহীন, আপনি ভবিষ্যতে আপনার এই চ্যানেলগুলো নিয়ে আপনার স্বপ্ন কি?
ভবিষ্যতে স্বপ্ন বলতে আমি এখন পড়াশোনা করছি, পড়াশোনার পাশাপাশি পড়াশোনা শেষ করে আমি যে কোনো একটা স্থায়ী কাজে আহ, যুক্ত হব। স্থায়ী কাজে যুক্ত হলে স্থায়ী কাজের পাশাপাশি আমি এই অনলাইনটাকে বেছে নিব। আর যদি
আপনি তো ভিডিও ভিডিও মেকিং এর পাশাপাশি আপনি একজন অভিনেতা বটে, আপনি অভিনয় করেন, তো সেক্ষেত্রে সেটাকে কেমন এনজয় করেন?
ওটাকে আমি মোটামুটি ইয়ে করতেছি, আমি মানে সামনের দিকে প্ল্যান আছে, যদি
আরে একখানা বাইসে কেবে নারী,
যদি যদি ভালো কিছু আসে তাহলে মানে এই খাতগুলোতে ইনভেস্ট করা যায় আর কি।
ওইটা আপনার ডায়ালগ, ওই একখানা বাইসেই করবে নারী।
কেন ভাই যে এই তো সেই হিসেবে মোটামুটি আমি দেখি সামনের দিকে আহ, যদি ভালো কোনো কিছু হয়, ভালো কোনো কিছু আসে, তাহলে ওই খাতগুলোতে আমি ইনভেস্ট করবো এবং স্থায়ীভাবে কাজ করব, এই আর কি।
হ্যাঁ, তাই বলি। হ্যাঁ, তো অভিনেতা হওয়ার শখ আছে?
অভিনেতা হওয়ার আসলে পরিচালক আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, আমরা নিজেরাই অভিনেতা, নিজেরাই লিখি, নিজেরাই স্ক্রিপ্ট, সব কিছু।
ভবিষ্যতে ভালো কিছু হবে?
ইনশাল্লাহ হ্যাঁ, ভবিষ্যতে যদি কোনো কিছু আসে তাহলে তো কিছু বলার নাই, এই আর কি।
আচ্ছা, সুযোগ আসলে কাজে খাটাইবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এটা হুম, চেষ্টা করি, আমরা এখনো নতুন, এই আর কি, চেষ্টা করি।
অভিনয় কিন্তু আপনার ঠিক আছে, মোটামুটি পারফেক্ট অভিনয় করেন। আসলে ভালো লাগলো, আসলে আপনার সবকিছু শুনে খুব ভালো লাগলো। আহ আপনার হাতিয়াকে নিয়ে, মানে হাতিয়াকে নিয়ে ভবিষ্যতে কোনো চিন্তা ভাবনা আছে? মানে হাতিয়াকে স্পেশালি হাতিয়াকে নিয়ে জন্মভূমি হিসেবে?
হাতিয়াকে নিয়ে বলতে আমি এখনো হাতিয়াটাকে শহর মনে করি, কারণ আগেরকার হাতিয়ার এখনকার হাতিয়া অনেক ব্যবধান। এখনকার হাতিয়ার প্রতিটা মানুষ বুঝে, প্রতিটা মানুষ অনেক স্মার্ট। তো সেই হিসাবে মানে আ- আমরাও চাচ্ছি যে হাতিয়াতে যে ভালো কিছু করার, বা হাতিয়ার বাইরের মানুষ কিভাবে কি করতেছে, আমরাও হাতিয়াতে ওগুলা করার করা যায় কিনা আর কি, যাতে হাতিয়াকে মানুষ সবাই চিনে যে হাতিয়া আমাদের কারণে বা আমাদের ইয়ে কিছু কারণে হাতিয়াকে সবাই চিনে, এই আর কি, যে আমাদের মাধ্যমে হাতিয়া আরো একটু ফুটিয়ে তোলা যায় কিনা এই বিষয়ে এই স্বপ্ন আছে অনেক, এই আর কি।
অসংখ্য ধন্যবাদ, আসলে এতক্ষণ যাবত সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরো অনেক কথা জানবো অন্য সময়।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাকির শাহীন সম্পর্কে আরো কোনো প্রশ্ন থাকলে এখানেই কমেন্ট করতে পারবেন, কমেন্ট করে যাবেন, তিনি এসে উত্তর দিয়ে যাবেন।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।